নতুন পোশাকে মাঠে নেমেছে পুলিশ, নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড়। ইউনিফর্মের চেয়ে আচরণ পরিবর্তন জরুরি বলছে সাধারণ মানুষ। বিএনপির মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে দেশ জুড়ে বিক্ষোভ, তীব্র বিরোধের জেরে তেইশ আসনে প্রার্থী পরিবর্তনের ইঙ্গিত, গুলশানে দফায় দফায় বৈঠক। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন, রাজধানীতে তাণ্ডব চালাতে পারে আওয়ামী সমর্থকরা, শঙ্কা বিশ্লেষকদের। তবে ডিএমপি বলছে ভিন্ন কথা। ঢাকায় আবারও ককটেল বিস্ফোরণ, মধ্যরাতে যানবাহনে অগ্নিসংযোগ, নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বলছে প্রশাসন। এবার তিন উপদেষ্টার পদত্যাগ চেয়ে সরব Jamaat সহ আট রাজনৈতিক দল, দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। অবশেষে নতুন পোশাক গায়ে জড়িয়ে মাঠে নেমেছে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। শনিবার থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর ও বিশেষায়িত ইউনিটের সদস্যদের নতুন পোশাক দেওয়া হয়েছে। তবে জেলা পুলিশকে এখনও তা দেওয়া হয়নি। পর্যায়ক্রমে তাদেরকে নতুন ইউনিফর্ম বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন D M P media and public relation বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এদিকে পুলিশের নতুন পোশাক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। নেটিজেনদের কেউ কেউ বলছেন নতুন এই পোশাক অনেকটা স্কুল ইউনিফর্মের মতো হয়েছে। কেউ বলছেন পুলিশের নতুন রঙের নতুন ইউনিফর্ম যেমনই হোক না কেন সুশৃঙ্খল ও পেশাদারিত্বই হোক নতুন অঙ্গীকার। অন্যদিকে এস এম আকবর হোসেন নামের এক পুলিশ সদস্য নিজের ফেসবুক ওয়ালে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইঙ্গিত করে লেখেন, নাইট গার্ড, সিকিউরিটি গার্ড, বসুন্ধরার গার্ড, এক কথায় পুলিশ গার্ড। আপনার রুচির প্রশংসা না করে পারলাম না, স্যালুট আপনাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বৈষম্য বিরোধী আন্দোলন দমন পীড়নের অভিযোগ ওঠে। তখন থেকে দাবি তোলেন পুলিশ বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের। সে দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার নতুন পোশাক অনুমোদন করে। পোশাক ও লোগো পরিবর্তনের জন্য পুলিশ সদর দফতর দশ সদস্যের একটি কমিটি গঠন করেছিল। উন্নত বিশ্বের কয়েকটি দেশের পুলিশ ইউনিফর্ম বিশ্লেষণ করে আঠারো ধরনের পোশাক ট্রায়াল দেওয়া হয়। পরে পাঁচটি রঙের মধ্যে থেকে উপদেষ্টা পরিষদের বৈঠকে ভোটের মাধ্যমে চূড়ান্ত করা হয়। এছাড়াও নতুন লোগোতেও পরিবর্তন আনা হয়েছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছিলেন, পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য নতুন পোশাক বেছে নেওয়া হয়েছে। ধাপে ধাপে এটি বাস্তবায়িত হবে। নতুন পোশাকের সঙ্গে পুলিশের মনোভাব ও আচরণেও ইতিবাচক পরিবর্তন আশা করছে সরকার। পুলিশ সংস্কারের উদ্যোগের অংশ হিসেবে স্বাধীন পুলিশ কমিশনও গঠন করা হচ্ছে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ। দীর্ঘ যাচাই বাছাই শেষে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। ধানের শীষ পাওয়ার পর প্রার্থীরা মাঠ ঘাট চষে বেড়ালেও কোনো কোনো আসনে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিতরা। সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড গভীরভাবে পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন সে বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে দলটি। আবার যারা ঐক্য তৈরির উদ্যোগ নিচ্ছেন তাদের প্রচেষ্টায় বাধা দিলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটি আসনে দেখা দিয়েছে তীব্র বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থান রয়েছে বলে নির্বাচন সংশ্লিষ্ট বিএনপির দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পূর্ণ মূল্যায়ন করা না হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে। বিএনপির একটি সূত্র জানায়, দলের ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য না করলেও যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে হ্যান্ডেল করছি, পর্যবেক্ষণ করছি। ফাঁকা আসন সব মিত্রদের জন্য রাখা হবে না, এর মধ্যে দলীয় আসনও রয়েছে। সেসব আসনে কয়েকদিনের মধ্যে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করা হবে। এদিকে মনোনয়ন বঞ্চিতদের দাবিকে গুরুত্ব দিয়ে দেখছেন দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এ নিয়ে কয়েকদিন ধরে গুলশান কার্যালয়ে বিএনপির নীতি নির্ধারকরা বৈঠক করছেন। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্যরাও রয়েছেন। যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মান ভাঙিয়ে ঐক্য গড়ে তোলা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবে দল। তবে এই পরিবর্তন স্থানীয় নেতাদের মতামত নিয়েই করা হবে। তীব্র বিরোধ দেখা তেইশটি আসনের মধ্যে রয়েছে সাতক্ষীরা দুই, ময়মনসিংহ তিন, ব্রাহ্মণবাড়িয়া চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, সিলেট চার, সাতক্ষীরা তিন, চাঁপাইনবাবগঞ্জ দুই, ময়মনসিংহ ছয়, হবিগঞ্জ চার, রংপুর তিন, কক্সবাজার চার, নাটোর এক, নারায়ণগঞ্জ দুই, মেহেরপুর দুই, চট্টগ্রাম চার, চট্টগ্রাম দুই, নরসিংদী চার, মুন্সিগঞ্জ দুই। এসব আসনের বাইরেও চট্টগ্রাম ষোলো, নোয়াখালী পাঁচ, ঠাকুরগাঁও তিন, রাজশাহী চার, পাঁচ আসনসহ বেশ কয়েকটিতে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। আশরাফুল ইসলাম, Jugantor News. জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের রায়ের দিন আগামী সতেরোই নভেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল গঠন হওয়ার পর এটি হবে প্রথম রায়। চব্বিশের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর থেকে ঝটিকা মিছিলের চেষ্টা ছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
শেখ হাসিনার রায় ঘিরে প্রথমবারের মতো লকডাউনের ঘোষণা আসে। এরপর শুরু হয় চোরাগোপ্তা ককটেল হামলা আর আগুন দেওয়ার ঘটনা। দশ নভেম্বর থেকে শুরু করে পনেরোই নভেম্বর পর্যন্ত ঢাকায় অন্তত চোদ্দটি যানবাহনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এছাড়াও ককটেল বিস্ফোরণেরও ঘটনা ঘটে শহরের বিভিন্ন স্থানে। পুলিশ বলছে, এসব ঘটনার পেছনে দায়ী কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমতো অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার রায় ঘিরে কেমন থাকবে রাজনৈতিক অঙ্গন? বিশ্লেষকদের শঙ্কা, সামনের দিনগুলোয় দলটির এমন নাশকতার অপচেষ্টা আরও বাড়বে। পরিস্থিতি অস্থিতিশীল করতে বিপুল অর্থ ব্যবহারের শঙ্কাও করছেন তারা। রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, সামনের দিন এরকম কর্মসূচি আরও আসবে। আগুন, বাস পোড়ানো ও জনগণের জীবনযাত্রা ব্যাহত হওয়ায় যেন আমাদের কপালে লিখন হয়ে থাকল। ইতিহাসবিদ ও বিশ্লেষক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, আওয়ামী লীগের অর্থ ও অস্ত্র রয়েছে, তাদের প্রায় আট হাজার নেতাকর্মীর অবৈধ অস্ত্র রয়েছে। সেগুলো যে ব্যবহার হবে না বিষয়টি এমন নয়। বিশ্লেষকরা বলছেন, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার ছয় সালেও দলটির এমন সহিংস কর্মসূচি দেখা গেছে। এবারও সেই পথে হাঁটছে নৌকা নেতাকর্মীরা। এই পরিস্থিতি মোকাবেলা করা সরকারের দায়িত্ব। ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, রাজপথে পিটিয়ে মানুষ মারার ঘটনা দেখেছি। আওয়ামী লীগের সাম্প্রতিক অপতৎপরতা আমাদের শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছে। সেই অপতৎপরতা প্রতিহত করার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সরকার এতে বিশেষ নজর দেবে বলে আশা করি। এদিকে শেখ হাসিনার মামলা ছাড়াও ট্রাইব্যুনালের আরও বেশ কয়েকটি মামলার বিচার প্রায় শেষের দিকে। এসব মামলার রায়ের পাশাপাশি ত্রয়োদশ সংসদ নির্বাচনের জোর প্রস্তুতি চলছে। এতে সংকট ঘনীভূত হওয়ার শঙ্কা দেখছেন বিশ্লেষকরা। আলতাফ পারভেজ বলেন, আগামীতেও আওয়ামী লীগ কর্মসূচি দেবে, অন্য দলগুলো তাতে বাধা দেবে। আবারও নির্বাচন কেন্দ্রিক সহিংসতা হবে। গণঅভ্যুত্থানের পর কার্যক্রম নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের, পাশাপাশি দলের নিবন্ধন স্থগিত করা হয়। নিষেধাজ্ঞার কবলে পড়ে দলটির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগও। আশরাফুল ইসলাম, Jugantor News.
রাজনীতির মাঠে হঠাৎ করে বেড়েছে আগুন সন্ত্রাস। দেশের বিভিন্ন স্থানে একদিনে অন্তত দুই জায়গায় বাসে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। একই সাথে রাজধানীর দুই স্থানে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। হঠাৎ করেই রাজধানীতে আগুন সন্ত্রাস বাড়ায় জনমনে বেড়েছে আতঙ্ক। শনিবার রাত নটা দশ মিনিটের দিকে রাজধানীর আগারগাঁওয়ের এডিবি ভবনের কাছে একটি ককটেল বিস্ফোরণ ঘটে। বিষয়টি নিশ্চিত করে তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান বলেন, এডিবি ভবনের সামনের রাস্তায় হঠাৎ করে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশেই পুলিশ ডিউটি করছিল। মোটরসাইকেলে এসে হঠাৎ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। এছাড়া রাত এগারোটা দশ মিনিটে বিমানবন্দর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি রেলওয়ে পুলিশ দেখছে।
এদিকে রাত এগারোটার দিকে সাভারে পার্কিং করা শ্রমিকবাহী একটি বাসে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন বাস চালক। সাভার ফায়ার সার্ভিস বলছে, খবর পেয়ে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও নিশ্চিত নয়। আর সাভার হাইওয়ে থানা পুলিশের দাবি, বাসের পেছনের অংশে আগুনের উৎস পাওয়া গেছে। এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। অন্যদিকে রাত বারোটার দিকে রাজধানীর হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি নিশ্চিত করে হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম জানান, রাত বারোটার দিকে হাজারীবাগ বেড়িবাঁধ এলাকার শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর News. পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সমমনা আট দল নিয়ে রাজপথে সরব Jamaat ইসলামী। এবার আট দলের পক্ষ থেকে যুক্ত করা হয়েছে নতুন দাবি। নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে এই আট দল। সরকারের উচ্চ পর্যায়ের কাছেও বিষয়টি অবহিত করা হয়েছে বলে জানিয়েছে দলীয় সূত্র। রোববার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক মানবজমিন পত্রিকা। সেখানে দলগুলোর সূত্রের বরাতে বলা হয়, তারা মনে করেন এই তিন উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এর মাধ্যমে তারা নিরপেক্ষতা হারিয়েছেন। জুলাই আন্দোলনে কাজ করা দুই তরুণ উপদেষ্টার বিষয়ে আট দল প্রবল আপত্তি তুলেছে। এছাড়া একজন সিনিয়র উপদেষ্টা আছেন এই তালিকায়। শিগগিরই এসব উপদেষ্টাকে অপসারণ করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত আট দলের অন্যতম শীর্ষ নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ বিষয়ে গতকাল জামায়াত ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের একাধিক নেতার সঙ্গে আলাপ করলে তারা জানান, রোববার বৈঠকের পর এই বিষয়ে খোলাসা করা হবে। জামায়াতের একজন সহকারী সেক্রেটারি জেনারেলের কাছে তিন উপদেষ্টার নাম জানতে চাইলে তিনি কারো নাম বলতে চাননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গত মে মাসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে জামায়াতের সঙ্গে বিরোধের সূত্রপাত ঘটে। যদিও ওই দুইটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস কয়েক মিনিটের মধ্যে সরিয়ে ফেললেও অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছু কর্মকাণ্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গেও দূরত্ব সৃষ্টি হয় জামাতের। এই দুই উপদেষ্টা বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছেন এমন তথ্য বলে বেড়াচ্ছেন জামাতের নেতারা। রাজধানীর আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা যারা সরকারকে মিসগাইড করছে তাদের অপসারণের দাবি জানান তিনি। প্রধান উপদেষ্টাকে তাদের নাম দেওয়া হবে বলেও জানান জামায়াতের নায়েবে আমির। এরপরও ব্যবস্থা না নিলে নাম প্রকাশ্যে আনার বিষয়টি বিবেচনা করার হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা। তামজিদ মির্জা, যুগান্তর News.